Hello everyone, welcome to Wasi Vlogs. আর আপনারা আমার পিছে দেখে বুঝতেই পারতেছেন, এখন আমি আছি ট্রেন স্টেশনে। আর কোন ট্রেন স্টেশনে? চিটাগং ট্রেন স্টেশনে। যাচ্ছি সিলেট for the very first time. Sylhet যাচ্ছি ট্রেনে। So let's see. এই হলো ট্রেনের অবস্থা, সিটের অবস্থা not so good. সিলেটের first stop Sunmoon Sylhet branch. Let's go. Sunmoon Sylhet branch. ওয়ালাইকুম আসসালাম, কি খবর? জাহাঙ্গীর কই? ও, এখন আসে নাই নামাজ পড়ে? সানমুন সিলেট ব্রাঞ্চে কিন্তু প্রচুর নতুন কালেকশন আসছে উইন্টারের জন্য। তো ওদেরও কিন্তু প্রচুর সেল চলতেছে, সেম লাইক চট্টগ্রাম। এখানে এগুলো তো 6500 টাকা করে কমপ্লিট স্যুট, না? আর এখানেও 7500 আর 8500, ওইভাবেই করতেছেন। পানসি রেস্টুরেন্ট সিলেট, নাইস, ভালোই তো করছে দেখতে। তলায় মনে এসি, নিচতলায় হইলো নন এসি। ভিড় দেখেন, মাশাল্লাহ, ক্রেজি ভিড়। পানসি ফ্রেশ জুস কর্নার, এখানে মনে হয় চা বানায়। ওই কিচেনটা দেখি পুরো ওপেন। এখানে কি বানায় এগুলো দিয়ে? চিকেন মশলা। ও, চিকেন মশলা বানানো হয়। আর এটা হলো পানসি রেস্টুরেন্টের মেনু। ক্রেজি অবস্থা, ফাটায় ফেলতেছে, কি যে ভিড়। এগুলো পানসি সব ভর্তা। এটা কি জিনিস?
এটা শুটকি।
শুটকি বোনা। আর এটা করলা ভাজি। শুটকি বোনার করলা ভাজি। এটা বেগুন মনে হয়। পানসির চা, দুধ চা। দরগা শরীফ।
মাজারে সবাই দিছে, এগুলো দান করছে, গরু, ছাগল, মুরগি। আর এখানে পাকাপাকি হয় সব রান্না বান্না। অনেক বছর পর আসছি এখানে। আগে অনেক কচ্ছপ থাকতো, এখন আছে নাকি জানি না। মাছও আছে প্রচুর, ওই যে মাছ দেখা যাচ্ছে, ভালোই বড় বড় মাছ আছে এখানে। ওখানে মসজিদ আছে আর মাজারটা উপরে। ওই যে আমরা প্রথমে এখান থেকে একটু ঘুরে তারপর উপরের দিকে যাই। প্রচুর কবুতর আছে এখানে। যেহেতু এখন রাত, এখন সব ঘরে চলে গেছে। দিনের বেলা থাকতে সব নিচে ঘুরতো এগুলা এই ফ্লোরের মধ্যে। অনেক রেনোভেশনের কাজও চলতেছে এখানে। Nurjahan Hotel. This is the hotel I'm staying in right now. Nurjahan Grand. আর এখানে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের খেলা চলতেছে। West Indies 112 for 4. Nurjahan rooftop is a restaurant, nice restaurant. This is the bakery. Let's go up to the swimming pool. Infinity pool. This is the largest infinity pool in Sylhet. Look at the view. Wow. মাশাআল্লাহ, খুবই সুন্দর। বেস্ট পার্ট, রাত 11টা পর্যন্ত সুইমিং করতে পারবেন। সো নামাজ টামাজ পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে পরে আসবো সুইমিং করতে। নাইস সেট আপ, খুবই সুন্দর set up. This is the best part of Hotel Nurjahan Grand Sylhet. You can swim till 11. It's almost 11. This is the infinity pool. Just look at the view. Beautiful.
Let's see what they have. Creme brulee, Oreo cheese cake, Oreo cheese, tiramisu, and brownie. I'll take brownie, of course, any day. রাতের বাজে 11:30, চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, সিলেটের খুব নাম করা বিখ্যাত। Let's go. দেখেন কি ভিড়, মাশাআল্লাহ, ফাটায় ফেলাইতেছে সবাই খাওয়া দাওয়া। ও, জলপাইয়ের আচার, আর এটা কি? ও, এগুলো সব ভর্তা না?
এটা হচ্ছে লম্বা। এরে বাবুর্চি, প্রধান বাবুর্চি।
ঠিক আছে। পাঁচ ভাইতে এসে সবাই ভর্তা এগুলো খায়। আমি দুপুরে ভর্তা খাইছি পানসি রেস্টুরেন্টে। তো এখন এখানে ওই যে কাবাব খাবো আর চিকেন ঝাল fry, which is on the way. Chicken jhal fry is here. Different লাগতেছে চিকেন ঝাল ফ্রাই, অনেক মশলা টশলা মনে আছে এটার মধ্যে। খাওয়া ভালোই ছিল, it's good. ঝাল একটু, ঝাল ফ্রাইটা, but it's good. সেই জন্য পুডিং খাচ্ছি। The beauty of Sylhet, tea বাগান, চা বাগান। ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সিলেট। বিমান মানে বেইমান, কি আর করবেন, ডিলে। শুনলাম কাহিনী কেন ডিলে। গতকাল একটা দুর্ঘটনা ঘটছে বিমানে ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, নিউজে বলে দিছে, বোর্ডিং ব্রিজের যে গাড়িটা, ওটা ড্রিমলাইনারের একটা ইঞ্জিনে যে হিট করছে। সো ওই ফ্লাইটটা গতকাল 6 ঘন্টা ডিলে করে লন্ডন গেছে। সো ওখান থেকে লন্ডনে গেছে 6 ঘন্টা ডিলে করে, এখন 6 ঘন্টা ডিলে করে ঢাকায় আসতেছে। এই ফ্লাইটটা ছিল 10টা 55, বাট আমি টিকিট কাটছি চিন্তা করে 2টার, বাট এখন ডিলে 3:30 বা 3টা 10 মনে হয়। Let's see. US Bangla is here. What a experience! এখান থেকে প্লেন টেক অফ করবে আর বিমান আমাদেরকে পাঠাচ্ছে হাঁটায় হাঁটায় প্লেনে। চ্যাম্পিয়ন সার্ভিস, একেই বলে সার্ভিস। দেখেন সবাই আমরা হেঁটে যাচ্ছি, আর এখান থেকে প্লেন টেক অফ করবে। এটা যেটা একটু আগে আসলো, US Bangla 787, যেটা গতকাল ড্যামেজ হয়েছিল, এই জন্য 6 ঘন্টা ডিলে। লন্ডন গেছে 6 ঘন্টা ডিলে, এখন আসছে 6 ঘন্টা ডিলে করে।
আল্লাহ সুন্দর করে ঢাকা নিয়ে গেলেই হয়। দুঃখজনক ব্যাপার, বিমানের সার্ভিসের অবস্থা দেখেন। বাইরে ফ্লাইট, আমরা হাইটে হাইটে উঠলাম, ডোমেস্টিক টার্মিনাল থেকে ইন্টারন্যাশনাল টার্মিনালে আসলাম, এখন দোতলায় উঠলাম হাইটা। সার্ভিসের অবস্থা বারোটা। রাজহংসা। আমার চিটাগং টু সিলেট ট্রেন জার্নিটা নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। খুবই বাজে ছিল, এক কথায় শেষ। ট্র্যাকটা এত বাম্পি ছিল, চিন্তাই করা যায় না। সো অনেকই খারাপ লাগছে। 9 ঘন্টার জার্নি ছিল। আর সবচেয়ে ওয়ার্স্ট পার্ট ছিল, আমাদের যে কোচটা ছিল, এটা ছিল একদম ইঞ্জিনের সাথেই। সো এটার জন্য বাম্পি আরও বেশি ছিল। সো আমি কিছুই ভিডিও করতে পারি নাই। আমি সিলেটে পৌঁছাই, হোটেলে যাই, I went to sleep due to my মাথা ব্যথা। আলহামদুলিল্লাহ, ফাইনালি টেক অফ। তো আমাদের সিলেটের ট্রিপ এখানেই শেষ। তো আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ফাটায়া। Until next time, bye bye.